এই রেসিপিটা আমাদের দুইজনেরই অনেক বেশি পছন্দ, এই কারণে আমাদের Anniversary-তে আমি এই রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম। এতটা মজা হয় এটা, মুখে দিলে গলে যাবে এরকম। আর এটা সাধারণ যে কাঁচাগোল্লা বাজারে কিনতে পাওয়া যায় তার থেকে এটা একদমই আলাদা এবং তার চেয়েও বেশি মজার। আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন এই মালাই কাঁচাগোল্লা, খেতে হবে দুর্দান্ত। প্রথমেই আমি নিয়েছি এখানে লেবু। আমি যেটা করব, লেবুর রস এখানে চিপে নিয়েছি। আর এখন যেই ট্রিক্সটা আপনাদেরকে দেখিয়ে দিব সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, পারফেক্ট ছানা কাটার একটা ট্রিক্স বলতে পারেন। লেবু দিয়ে ছানা কাটলে অবশ্যই অবশ্যই এই ট্রিক্সটা ফলো করবেন। কাঁচা দুধের মধ্যেই চার টেবিল চামচ আমি এখানে লেবুর রস দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে যেটা করব, কিছু সময় এটা নেড়ে নিব। এটা কিন্তু কাঁচা দুধ। এখন এই দুধের পাতিলটা আমি চুলায় বসিয়ে দিব আর ওয়েট করব বলক আসা পর্যন্ত। একটা বলক এসেছে যখন, সাথে সাথে চুলার জাল অফ করে আমি পাতিলটা নামিয়ে নিয়েছি। এখন এই যে এই ছানাটা আমি ছেঁকে নেব। এভাবে যদি আপনি ছানা তৈরি করেন লেবুর রস দিয়ে, তাহলে আপনার ছানা পারফেক্ট হতে বাধ্য হবে। অনেকেই কমপ্লেন করেন লেবুর রস দিয়ে পারফেক্ট ছানা তৈরি করা যায় না, তো সেই আপুদের জন্য আজকে এই ট্রিক্সটা আমি শেয়ার করেছি। পরিষ্কার পানি দিয়ে ছানা আমি কতবার ধুয়ে নিয়েছি যাতে করে লেবুর গন্ধটা চলে যায়। এখন হাত দিয়ে চিপে চিপে এক্সেস পানিটা ফেলে দিয়ে এই ছানাটা আমি বড় একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে মথে মথে এটা একদম স্মুথ করে নিতে হবে, ঠিক আছে? আর এই কাজটা করতে আমার সময় লেগেছে তিন থেকে চার মিনিট মতো। মথে নেওয়ার এক পর্যায়ে খেয়াল করবেন এই ছানার বলটা কিন্তু একদম ময়দার ডোর মতো হবে, একদম সফট। যাই হোক, আমি বড় এবং ছোট দুই অংশে এই ছানাটা ভাগ করে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি চুলাতে। একটা প্যানের মধ্যে আমি চার টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। তো চিনিটা যখন একটু ক্যারামেল হয়ে গেছে, একটু ব্রাউন কালার আসছে যখন, সাথে সাথে আমি এখানে অ্যাড করব এক কাপ পরিমাণ দুধ, ঠিক আছে? এক কাপ পরিমাণ তরল দুধ আমি এখানে দিয়েছি। চিনির মধ্যে দুধ দেওয়ার সাথে সাথে দেখবেন চিনিগুলা দলা পেকে গেছে, তো এতে ভয় পাবার কিছু নাই। একটু কিছু সময় জাল করলে এটা গলে যাবে। তো এখন আমার কাজ হচ্ছে জাল করে করে এই মিশ্রণটা ঘন করে ফেলা একদম। তো দেখতে পাচ্ছেন বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি। গুঁড়া দুধ হাতের কাছে না থাকলে না দিতে পারেন, তবে দিলে বেস্ট রেজাল্ট পাবেন। কড়াইয়ের মিশ্রণটা বেশ খানিকটা ঘন হয়ে গেছে, একদম কনডেন্স মিল্কের মতো লাগছে, তাই না? আসলে হোমমেড কনডেন্স মিল্কও কিন্তু এভাবেই তৈরি করা হয়। একটা এলাচ দিয়ে দিলাম, সাথে লাগছে ওই যে ছানার অংশটা, বড় অংশটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন এই কনডেন্স মিল্ক অর্থাৎ মালাইয়ের সাথে খুব ভালো মতো আমি এই ছানাটা মিলিয়ে নিব। কিছু সময় মিলিয়ে নিতেই দেখতে পারবেন খুব ভালো মতো এই ছানা সব কিছু অ্যাবজর্ব করে নিয়েছে। এখন যেটা করব, চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে এটা ভেজে নিতে হবে, অর্থাৎ রান্না করে নিতে হবে। কড়াই থেকে যখন এই মিশ্রণটা উঠে উঠে আসবে এই পর্যায়ে, তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি ভাজা কিন্তু যাবে না, তা না হলে এটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তখন এই মিশ্রণ দিয়ে পারফেক্ট মালাই কাঁচাগোল্লা কিন্তু তৈরি করা যাবে না। যাই হোক, আমি চুলা থেকে নামিয়ে এই যে এই ছোটো সাদা অংশ ছানাটুকু ব্যবহার করেছি, সাথে একটা চামচ ঘিও দিয়ে দিলাম। যেহেতু এই মিশ্রণটা গরম আছে, তো আমি কিছু সময় স্প্যাচুলা দিয়ে নেড়ে নিয়েছি। তারপরে হাত সহ্য হওয়া ঠান্ডা অবস্থায় এসেছে যখন, তখন হাত দিয়ে খুব ভালো মতো আমি এটা মেখে নিয়েছি। এখন দেখেন আমি দ্রুত এই কাজটা করছি, হাত দিয়ে পাকিয়ে আমি কাঁচাগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার প্রথম মালাই কাঁচাগোল্লা। এখন এটা যেটা করব, আমি একটু গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও করতে পারেন, এমনিতেও এটা খেতে অনেক বেশি মজা লাগে। একটা আপনাদেরকে কেটে দেখাবো যে এটা কি পরিমাণ পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। রুম টেম্পারেচারে এটা একদিন ভালো থাকবে, নর্মাল ফ্রিজে পনেরো দিন ভালো থাকবে, আর ডিপ ফ্রিজে রাখলে তো কথাই নেই, এটা ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। সো এনাফ ফর টুডে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।